সুস্থতা যদি আল্লাহ না দেন না, তাহলে কোনো মেডিসিন দিয়ে সুস্থতা অর্জন করা যায় না।
আল্লাহ না দেন না, মেডিসিন দিয়ে সুস্থতা অর্জন করা যায়, কোনো মেডিসিন দিয়া
কোনো মেডিসিন দিয়া না, কোনো মেডিসিন দিয়ে সুস্থতা অর্জন করা যায় না।
সুস্থতা অর্জন করা যায় না।
আর সুস্থতা যদি আল্লাহ দেন না, তো কঠিন কঠিন রোগ থেকে চলতে চলতে সুস্থ হয়ে যায়, অটোমেটিক সুস্থ হয়ে যায়।
যদি আল্লাহ দেন না, কঠিন কঠিন রোগ থেকে চলতে সুস্থ হয়ে যায়, অটোমেটিক সুস্থ হয়ে যায়।
সামান্য সামান্য জিনিস দিয়ে আল্লাহ সুস্থ বানায় দেয়।
আল্লাহ সুস্থ বানায় দেয়,
হুম, সামান্য পানি পড়া খায় সুস্থ হয়ে যায়।
খায় সুস্থ হয়ে যায়
কেননা সুস্থতা যখন আল্লাহ দেন,
যখন আল্লাহ দেন।
তো যেটা বুঝাইতেছিলাম এই জন্যই আল্লাহ যে ধরবে এটারও যুক্তি দিছেন আল্লাহ।
ছিলাম এই জন্যই আল্লাহ যে ধরবে
কেন ধরবো?
কেন ধরবে?
কিছু এরকম জিনিস দিছেন যেগুলা মানুষের সাধ্যের বাহিরে, সাধ্যের ভিতরে না, ক্ষমতার ভিতরে না, পরিধির ভিতরে না, মানুষের নলেজের ভিতরে না, জ্ঞানের ভিতরে না, মানুষের ক্ষমতা শক্তির ভিতরে না, কিছু জিনিস এরকম দেখায় দিছেন।
এরকম জিনিস দিছেন সাধ্যের বাহিরে, পরিধির ভিতরে না, নলেজের ভিতরে, জ্ঞানের ভিতরে না, শক্তির ভিতরে না, এরকম দেখায় দিছে।
হম, আজকে সকালেই তো ভূমিকম্প হয়েছে জানেন?
হয়েছে জানেন,
হ্যাঁ, তাও শুধু ঢাকাতে, আর কোথাও না।
আর কোথাও না।
হ্যাঁ, পাঁচটায়, পাঁচটা সাতান্ন, ছয়টার আগে
ছয়টার আগে
একই কথা, সাতান্ন আটান্ন, এক মিনিট নিয়ে তর্ক করে কোনো লাভ নাই, হয়েছে এটা সত্য, ঠিক না?
হয়েছে, এটা সত্য।
এখন সাতান্ন হোক আর আটান্ন হোক, সাতান্নর থেকে যদি আটান্ন পর্যন্ত হওয়ার মতো হইতো তো আপনিও এখানে বসতেন না, আমিও এখানে বসতাম না।
আটান্ন এখানে বসতাম না,
এখন তো ঢাকা শহর বাহির থেকে আইসা হয়তো বলতো উদ্ধার অভিযান চালাও, হয়তো উদ্ধার অভিযান চলতো, না হলে বিল্ডিং এর ভিতরে কি কি আছে এটা নিয়ে বাড়িতে যাওয়া যায় কিনা এটা চলতো, দুইটার একটা চলতো,
ঢাকা শহর অভিযান চালাও, একটা চলতো,
ঠিক না?
ঠিক না?
যদি সাতান্নর থেকে আটান্ন চলতো, এক মিনিট চলতো,
আটান্ন চলতো, এক মিনিট চলতো।
কিন্তু ভূমিকম্প সকালে আসছে, আজকে সকালেই আসছে, ঠিক না?
সকালে আসছে, সকালেই আসছে,
হ্যাঁ, প্রতিরোধ করার ক্ষমতা আছে না কিনা, জানার ক্ষমতা আছে।
ক্ষমতা আছে।
দুই সপ্তাহ পরে মোচা আসবে এটার খবর দেওয়া যায়, কিন্তু ভূমিকম্প আসলো সকালবেলা, এটার খবর দেওয়া যায় না।
সপ্তাহ পরে আসবে, খবর দেওয়া যায় না।
হ্যাঁ, তারপরও সুরা পুরাটা দেশ কাঁপাইল না, খালি ঢাকা শহর আল্লাহদেরকে সিগন্যাল দিল, সাইজ হয়ে যাও, নাহলে আমরা সাইজ করতে,
হ্যাঁ, সিগন্যাল দিল, আমরা সাইজ করতে
সাইজ হয়ে যাও।
সাইজ হয়ে যাও, হইতে পারে এটা সিগন্যাল দিছেন, সাইজ হয়ে যাও,
হইতে পারে এটা, সিগন্যাল দিছেন, সাইজ হয়ে যাও। বড় নিচে নিজেদেরকে উঁচা মনে করো না।
উঁচা মনে করো না,
আমরা ঢাকা শহর নিজেদেরকে বড় উঁচা মনে করি, ঠিক না?
মনে করি না,
কি সব বড় উঁচা, নাক উঁচা,
না কোচা
বড় উঁচা মনে করি।
উঁচা মনে করি,
আল্লাহ যেন সিগন্যাল দিছে, বেশি উঁচা মনে করো না।
উঁচা মনে করো না,
যেমন ঢাকা শহর ছিল এমন বানাইতে আমাদের সময় লাগবে না, তোমাদের গড়তে সময় লাগছে যুগের পরে যুগ।
সময় লাগবে না, যুগের পরে যুগ,
যেমন ঢাকা শহর ছিল এমন বানাইতে আমাদের সময় লাগবে না।
আমাদের সময় লাগবে না।
হুম, লাগবে নাকি? তো যেটা বুঝাইতেছিলাম এটা আমার আলোচ্য বিষয় না।
আলোচ্য বিষয় না,
আমার বুঝানোর বিষয়, নেয়ামত আল্লাহ নিয়ে আসেন।
বুঝানোর বিষয়, আল্লাহ নিয়ে আসেন,
এক তো নেয়ামতের ভিতরে ডুবায় রাখছেন, আরেক নেয়ামত আল্লাহ নিয়ে আসেন, মাঝে মাঝে নিয়ে আসেন।
ডুবায় রাখছেন, নিয়ামত আল্লাহ নিয়ে আসেন, মাঝে মাঝে নিয়ে আসেন।
যেরকম রমজান নেয়ামত ছিল, অভ্যস্ত থাকা উচিত ছিল, যেটা আমি দেখাইলাম, কিন্তু না, আমরা সবাই ভুলে গেছি, অভ্যস্ত নাই।
নিয়ামত ছিল, থাকা উচিত ছিল, যেটা আমি দেখাইলাম, সবাই ভুলে গেছে, অভ্যস্ত নাই।
বিশ রাকাত পড়তাম, কমসে কম দুই রাকাতে অভ্যেস টিকায় রাখা উচিত ছিল।
অভ্যেস টিকায় রাখা উচিত ছিল।
এক ঘন্টা কোরআন শুনতাম, হয়তো এক পৃষ্ঠা শুনানোর উপরে অভ্যাস টিকায় রাখা উচিত ছিল,
কোরআন শুনতাম, অভ্যাস টিকায় রাখা উচিত ছিল।
এক পৃষ্ঠা। ডেলি দুরুদ জিকির আজকার করতাম কিছু না কিছু, এখনো ওইটাকে কিছু না কিছু টিকায় রাখা উচিত ছিল।
ডেলি দুরুদ কিছু না কিছু টিকায় রাখা উচিত ছিল,
নেয়ামত নিয়ে আসছিলেন, এটাকে অভ্যাস টিকায় রাখা উচিত ছিল।
টিকায় রাখা উচিত ছিল।
সামনের সময়গুলো নেয়ামতে ভরা আসতেছে।
ভরা আসতেছে, নেয়ামতে ভরা,
শাওয়াল নেয়ামতে ভরা, ছয় রোজার দ্বারা এক বৎসরের রোজা হবে।
রোজা।
আমার তো মন বলে রমজান যেরকম পরিবেশ ছিল, শাওয়ালেও মুসলমানের ভিতরে রোজা রাখার জন্য এরকম পরিবেশ হওয়া উচিত ছিল।
মন বলে পরিবেশ ছিল, পরিবেশ হওয়া উচিত ছিল।
ঈদ নাইলে দুই দিনই করতো, তিন দিনই করতো, তারপরে এরকম পরিবেশ হওয়া উচিত ছিল
তিন দিনই করতো, পরিবেশ হওয়া উচিত ছিল।
যে সবাই ছয় রোজা রাখতেছে।
রোজা রাখতেছে, তো হয়তো দিবে,
কেউ ফতোয়া হয়তো দিবে যে নফলের জন্য এরকম এহতেমাম করতে হয় না, আমিও বলি করতে হয় না, কিন্তু নফলটা যখন এরকম এরকম পরিপূরক যে সারা ফরজের পূর্ণতা এক মাস দশ মাস, বাকি দুই মাসের পূর্ণতা এই ছয় দিনের দ্বারা যখন আসবে, তো উচিত ছিল এটাও এরকমই এহতেমাম করা, এরকমই একটা পরিবেশ হওয়া যে সবাই রোজা রাখতেছে।
করতে হয় না, করতে হয় না। যখন এরকম পরিপূর্ণ পূর্ণতা দশ মাস পূর্ণতা যখন আসবে, একটা পরিবেশ হবে, সবাই রোজা রাখতেছে।
শাওয়ালের পরে আসবে জিকাদা,
জি কাদা
এটাও নেয়ামতে ভরা।
নেয়ামতে ভরা,
তারপরে আসবে জিলহজ,
জিলহজ,
এটার তো কোনো নেয়ামতের অন্তই নেই।
অন্তই নেই নেয়ামতের।
নেয়ামতের ওয়ালায়ালিন আশ, দশ রাত্র আসবে, যে দশ রাত্রের আল্লাহ কসম খাইছেন, ওয়াল ফাজরি ওয়ালায়ালি ওয়াশ শাফঈ ওয়াল ওয়াতর হাল ফি যালিকা কাসামুল।
নাশ রাত্র আসবে, আল্লাহ কসম খাইছে, ওয়ালায়ালি ওয়াল ওয়াতর যালিকা কসামুল।
তো আল্লাহ বরকতি বলে দিতেছেন, দশ রাত্র দশ লাইলাতুল কদরের সমতুল্য। ওয়ালায়ালিন আশ, নেয়ামত ভরা আসতেছে,
ভরা আসতেছে,
নেয়ামত ভরা আসতেছে, এক একটা মাস, তারপরে মুহররম,
ভরা আসতেছে। তারপরে মহরম,
আরো নেয়ামত ভরা, হ্যাঁ, তারপরে আসবে সফর, তারপরে আসবে রবিউল আউয়াল, নেয়ামতে ভরা,
নেয়ামত ভরা। আসবে সফর, রবিউল আউয়াল, নেয়ামতে ভরা,
এক একটা মুহূর্ত নেয়ামতে ভরা।
নেয়ামতে ভরা।
মেরে দোস্ত, সত্য এটাই, শ্বাস ছাড়া শ্বাস নিতে পারা এটা যে কত বড় নেয়ামত।
সত্য এটাই, নিতে পারা বড় নেয়ামত।
ওই ওই ব্যক্তির কথা মনে পড়লে বোঝা যায়, ওই ব্যক্তির কথা যে বলছিল সমস্ত সম্পত্তি লেখা দিব, আমাকে শুধু স্বাভাবিক একটু শ্বাস নিতে দাও।
ওই ব্যক্তির কথা লেখা শ্বাস নিতে দাও।
আপনার আমি তো ভাবি না, আল্লাহ বাবার মতো
আমি তো ভাবি বাবার মতো
ব্রেন তৈরি করে দেখ, বাবার মতো মনোভাব তৈরি করে দেখ আল্লাহ, আমরা যেন ভাবতে পারি এরকম মনোভাব হয়।
মনোভাব একটু ভাবেন,
একটু ভাবেন না, শ্বাস ছাইরা নিতে পারা যে, যদি শ্বাস ছাইরা নিতে না পারলেন আটকায় গেল।
নিতে পারা যে নিতে না আটকায় গেল,
হায় হায়, ওর কথা দিয়া বোঝা যায়, ওটা তো কোনো মেশিনে দিয়া দেখানো যায় না।
কথা দিয়া বোঝা যায়,
যদি দেখানো যেত শুধু কথাটা মিডিয়ায় প্রচার, কথাটা মিডিয়ায় চলে আসছে, যেই কোনোভাবেই আইসা থাকুক যে আমার সমস্ত সম্পত্তি নিয়ে নাও, আমাকে একটু স্বাভাবিক শ্বাস নিতে দাও।
দেখানো যায় না, ভাবেই আইসা থাকে যে আমার নিয়ে নাও, স্বাভাবিক শ্বাস।
হুম, তাহলে বোঝা গেল কোরআনের কথাই সত্য।
বোঝা কথাই সত্য।
কিয়ামতের দিন কেউ না কেউ বলবে, আল্লাহ নিচে বলতেছে সমগ্র দুনিয়াও যদি সোনার হয় আর সব কিছুর বিনিময়ে সে একক মালিক হয়, আর যদি ঘুষ নেওয়ার সিস্টেম আমাদের কাছে থাকতো তাহলে সে বলতো একদিনের আযাবের জন্য এটার বিনিময়ের থেকে আপনি আমাকে নিষ্কৃতি দিয়ে আনেন, একদিনের জন্য।
নিচে বলতে সোনার হয় একদিনের জন্য
তাহলে এই ব্যক্তির কথা দিয়ে বোঝা যায় শ্বাস ছাইরা নিতে পারা যে কত বড় নেয়ামত,
কত বড়
শ্বাস ছাইরা নিতে পারা যে কত বড় নেয়ামত। আটকায় নাই তো কখনো?
নাই তো কখনো
হ্যাঁ, মাঝে মাঝে আটকাইছে, কিন্তু বুঝি নাই আটকাইছে।
কিন্তু বুঝি আটকাইছে,
অনেক সময় পানি পান করতে যায় উপরে উঠা যায়, হ্যাঁ হয়েছে এরকম জীবন, ভাত খাইতে যায় আটকায় যায়, হয়েছে না এরকম হয় নাই?
উপরে উঠা যায়। হ্যাঁ, এরকম জীবন আটকায় হয়
ওই সময়টা সিগন্যাল ছিল যে তুমি বোঝো, এটা তো পরে রিল্যাক্স করে দিছি আমরা, উঠছে কিন্তু পরক্ষণেই রিল্যাক্স হয়ে গেছে, ঠিক না?
তুমি বোঝো করে দিছি আমরা, হয়ে গেছে, ঠিক না?
আটকাইছে, পরক্ষণেই ঠিক হয়ে গেছে। যদি ঠিক না হইতো,
যদি ঠিক না হতো
হ্যাঁ শেষ
হ্যাঁ শেষ
শেষ।
শেষ শোনা হইতো
যদি শেষও না হইতো তাহলে কেমন ছটফট করতাম, কেমন ভাবেন?
ছটফট করতাম কেমন ভাবেন?
এগুলো সবই সিগন্যাল ছিল।
সিগন্যাল ছিল,
আল্লাহ নেয়ামত নিয়ে আসেন, এক তো নেয়ামতের ভিতরে ডুবায় রাখছেন, এতে কোনো সন্দেহ নাই।
নিয়ে আসে কোনো সন্দেহ নেই,
আরেকটা হলো আল্লাহ নতুন নতুন নেয়ামত নিয়ে আসেন।
নিয়ামত নিয়ে আসে
হ্যাঁ মেরে দোস্ত, সবগুলা এই জন্যই করেন যে আল্লাহ চান না, মা ইয়াফআলুল্লাহু বিআযাবিকুম, আল্লাহ বান্দাকে শাস্তি দিতে চান না।
জন্যই করেন আল্লাহ চান না, শাস্তি দিতে চান,
আল্লাহ এই উম্মতকে সমস্ত উম্মতের সামনে কাঠগড়ায় দাঁড় করাইতে চান না। কেন যদি দাঁড় করায় দেন তো সমস্ত উম্মত আঙ্গুল উঠাইতে পারে যে সবই তো এদেরকে দিয়া দিলেন।
আঙ্গুল উঠাইতে পারে, এদেরকে দিয়া দিলেন,
বাস্তবিক তালাশ করলে দেখা যায় সব আল্লাহ আমাদেরকে দিয়া দিয়েছেন।
দেখা যায় আমাদেরকে দিয়া দিলেন।
ওলা আমাদেরকে জিজ্ঞেস করেন, জান্নাতে তিন ভাগের দুই ভাগই আমরা হব, তিন ভাগের দুই ভাগ এই উম্মত।
জিজ্ঞেস করেন দুই ভাগ এই উম্মত,
তাহলে এক ভাগ রাখছেন সোয়া লক্ষ উম্মত, তিনশো বারো জন রসুলের উম্মত, এদের জন্য আল্লাহ মাত্র তিন ভাগের এক ভাগ রাখছেন, দুই ভাগই আমাদেরকে দিয়া দিয়েছেন।
উম্মত রসুলের উম্মত, এদের জন্য ভাগ রাখছেন, আমাদেরকে দিয়ে
আমার তো মনে হয় ভালোবাসা এতটুকুই উম্মতের সাথে, পারলে ওই ওর তিন ভাগের এক ভাগও আমাদেরকে দিয়া দেন।
উম্মতের আমাদেরকে দিয়ে
জান্নাতের তিন ভাগের দুই ভাগই আমাদেরকে দিছেন।
আমাদেরকে দিচ্ছেন
এত কিছু করার পিছনে ভালোবাসা, এই উম্মতকে আল্লাহ ভালোবাসা।
ভালোবাসা,
কিন্তু প্রবাদ বাক্য তো এটাও সত্য, সবার কপালে বলে সবকিছু শোভা পায় না।
এটাও সত্য, কিছু শোভা পায় না, সবার কপালে সবকিছু
সবার কপালে সবকিছু, সবাই সবকিছুর মূল্যায়ন করতে জানে না, সবাই সবকিছুর মূল্যায়ন করতে জানে না, সবাই সবকিছু মূল্যায়ন করা শিখে না, সবাই সবকিছু মূল্যায়ন করা জানে না, সবাই সবকিছু মূল্যায়ন করা জানে না।
মূল্যায়ন করতে জানে না, মূল্যায়ন করতে জানে না, মূল্যায়ন করা শিখে না, মূল্যায়ন করা জানে না, মূল্যায়ন করা জানে না।
কথাগুলোও সত্য, আমরা মূল্যায়ন করতে জানি না, আমাদের কপালে হয়তো শোভা পায় নাই।
কথাগুলোও সত্য, মূল্যায়ন করতে জানি না, তো শোভা পায় নাই।
এই উম্মতকে আল্লাহ সব দিয়ে দিয়েছে, নবীজির কারণে সব মিলছে আমাদেরকে।
আল্লাহ সব দিয়ে দিছে, সব মিলছে আমাদের।
এই জন্য আসেন, শিখেন নেয়ামত গুলাকে কিভাবে মূল্যায়ন করতে হয়, শুকরিয়া কিভাবে আদায় করতে হয়।
এই জন্য আসেন, শিখেন কিভাবে মূল্যায়ন, কিভাবে আদায় করতে
শিখাইছেন আল্লাহ, আল্লাহ আল্লাহ রসুল শিখাইছেন।
শিখাইছেন আল্লাহ, আল্লাহ রসুল শিখাইছেন,
এক তো কর্ম দিয়েও শিখাইছেন, এক তো দোয়া দিয়েও শিখাইছেন।
দিয়েও শিখাইছেন, দোয়া দিয়েও শিখাইছেন, কর্ম দিয়েও শিখাইছেন, দোয়া দিয়েও শিখাইছেন।
কর্ম দিয়েও শিখাইছেন, আবার দোয়া দিয়েও শিখাইছেন যে তুমি কর্ম করতে পারো না তাহলে দোয়া দিয়া করো।
করতে পারো না দোয়া দিয়া করো, এক একটা শিখাইছেন,
এক একজন এক একটা শিখাইছেন। কাউরে শিখাইছেন কর্ম দিয়া করো, তো কেউ কর্ম দিয়া করতেছে, আর কেউ কর্ম পারতেছে না তাকে দোয়া দিয়া শিখাইছে, তুমি দোয়া দিয়া করো।
কর্ম দিয়া করো, কর্ম দিয়া করতেছে, পারতেছে না তুমি দোয়া দিয়া করো,
আরেকজনে কোনোটাই পারে না, তাকেও শিখাইছেন তুমি পারো না তো মাপ চাও, তো কি চাও, মাপ চাও।
তো মাপ চাও, মাপ চাও,
আল্লাহ পারি না মাফ করে দিয়েন, আল্লাহ পারি না মাফ করে দিয়েন, পারি না আল্লাহ মাফ করে দিয়েন, শিখাইছেন।
আল্লাহ পারি না, আল্লাহ মাফ করে দিও, শিখাইছেন।
কিন্তু আমরা আমাদেরকে প্রশ্ন করি না, নিজেকে নিজে প্রশ্ন করি।
আমাদেরকে প্রশ্ন করি না, নিজে প্রশ্ন করি,
জীবনটা তো চলে যেতেছে, নিজেকে নিজে প্রশ্ন করি,
নিজে প্রশ্ন করি
প্রশ্ন করি কতটুকু করতেছি।
কতটুকু করতেছি।
নাইলে বেড়ে দোস্ত সত্য এটাই,
সত্য এটাই
এই জমিনকে আল্লাহ সিগন্যালই দিতেছেন, বিপর্যয় আজ পর্যন্ত দেন নাই।
পর্যন্ত কেন
ভূমিকম্প বৎসরে দেখতেছি এখন দুই একবার আসতেছে, ঠিক না?
একবার আসতেছে, ঠিক না?
এখন তো মাত্র January, February, March, April, May মাস, ঠিক না?
February, March, April, May মাস,
হ্যাঁ, এর ভিতরেই তো কয়বার আসলো না আসলো না?
তো কয়বার আসলো না আসলো না?
হ্যাঁ, কয়বার আসছে?
হ্যাঁ, কয়বার আসলো?
ডিসেম্বর থেকে এই পর্যন্ত তিন থেকে চারবার চলে আসছে।
চারবার চলে আসলো।
সিগন্যাল দিতেছে, ভাবি ফিরি আল্লাহর দিকে, এগুলো সব সিগন্যাল।
সিগন্যাল দিতেছে, ফিরি আল্লাহর দিকে, এগুলো সব সিগন্যাল।
এই উম্মতকে আল্লাহ, এই দেশকে দেশকে আল্লাহ সুযোগ দিতে চাইতেছেন, দেশের মানুষকে আল্লাহ সুযোগ দিতে চাইতেছেন,
মানুষকে আল্লাহ সুযোগ দিতে
ছোট ছোট দিয়া সুযোগ দিতে চাইতেছেন।
ছোট ছোট দিয়া সুযোগ দিতে চাইতেছেন,
আমরা যেন আল্লাহর দিকে ফিরি।
আমরা যেন আল্লাহর দিকে ফিরি।
বললাম না, নেয়ামতের শুকরিয়া একটা তো হলো কর্ম দিয়ে আদায় করা, আর হলো কর্ম দিয়া যদি না পারলো তো দোয়া দিয়ে আদায় করা।
বললাম না, শুকরিয়া কর্ম দিয়ে আদায় করা, যদি না পারলো দোয়া দিয়া, দোয়া আছে,
দোয়া আছে, সারা দিনের নেয়ামতের শুকরিয়া আদায় করার দোয়া আছে।
আদায় করার দোয়া আছে, দোয়া শিখেন, ওটা দিয়ে করেন।
দোয়া শিখেন, ওটা দিয়ে করেন।
আর যদি তাও না পারে তো পদ্ধতি দেখা দিয়েছেন, মাপ চাও।
তাও না পারে দেখা মাপ চাও,
কি মাপ চাও? আল্লাহ পারি না, আল্লাহ পারি না, মাপ করে দিয়েন না, দোয়া দিয়া পারি না, কর্ম দিয়া পারি, মাফ করে দিয়েন।
মাফ করে মাফ করে
আমরা তো ইস্তেগফারও পড়তে চাই না, দোয়া তো পড়তে চাই না, ইস্তেগফারও তো পড়তে চাই না, মাফও তো চাইতে চাই না।
একবারও পড়তে চাই না, তো পড়তে চাই না, মাফ তো চাইতে চাই না।
বাপ তো আমাদের এরকম, হ্যাঁ, যে আল্লাহর কাছে মাপ চামু কেন?
আমাদের এরকম
আল্লাহর বড় থাকলে তার কাছে মাপ চাইতাম, আল্লাহর কাছে কেন মাপ চাবো?
কেন মাপ চাবো?
বাপ তো আমাদের এরকম, আমাদের সমাজের মানুষের বাপ দেখলে এরকমই মনে হয় যে সে এরকম বুঝাইতে চাইতেছে যে ওনার কাছে মাপ চাবো কেন, আল্লাহর কাছে কেন মাপ চাবো?
এরকমই মনে হয়। কাছে মাপ চাবো কেন? কাছে কেন মাপ চাবো?
আল্লাহ কে? এর কাছে মাপ চাবো?
আল্লাহকে এর কাছে মাপ চাবো?
আল্লাহ কে? আল্লাহ কি এসিওয়ালা রুমে থাকে নাকি? আমি তো এসিওয়ালা রুমে থাকি। আল্লাহর কি এত বড় পদবি নাকি যত বড় পদবি আমার? আল্লাহ কি আমার মতো শিক্ষিত নাকি আমি যত বড় শিক্ষিত?
বড় শিক্ষিত,
আল্লাহ কি যত বড় এডুকেটেড নাকি আমি যত বড় এডুকেটেড?
বড় এডুকেটেড,
বাপ এরকম না?
এরকম না।
আপনি দেখেন, আমার কথা সত্য ভাবে, বাবুই এরকম মনে হয়।
আপনি দেখেন এরকম মনে হয়।
আল্লাহ কি এত সম্পত্তির মালিক নাকি আমি যত সম্পত্তির মালিক? আল্লাহ কি এত টাকা পয়সার মালিক নাকি আমি যত টাকা পয়সার মালিক?
টাকা পয়সার মালিক
যত শ্রমিক আমার এখানে খাটে আল্লাহর এখানে খাটে নাকি? আমি মাপ চাবো কেন?
আমি মাপ চাবো কেন?
বাপ এরকম, কথার আওয়াজ এরকম মনে হয়।
এরকম মনে হয়।
রাগ হবেন না, বুঝতে চেষ্টা করি,
না, বুঝতে চেষ্টা করি,
আল্লাহকে নারাজ না করি।
আল্লাহকে নারাজ না, নারাজ হয়ে গেলে দেখাইলো যে শুধু
আল্লাহ নারাজ হয়ে গেলে এ তো দেখাইলো যে শুধু জমিনটা তো পুরাই একটা আরেকটার সাথে লাগানো, ঠিক না?
লাগানো,
হ্যাঁ, শুধু ঢাকাটা কাঁপলো আর কিছুই কাঁপলো না।
কিছুই কাঁপলো না,
অথচ নরসিংদীর থেকে আসলো, নরসিংদী কাঁপলো না, খালি ঢাকা কাঁপলো, ঠিক না?
ঢাকা কাঁপলো, ঠিক না?
কেন্দ্রস্থল নরসিংদী হইল, নরসিংদী কাঁপলো না, কাঁপলো ঢাকা, ঠিক না?
কাঁপলো ঢাকা, ঠিক না?
আরে সত্য এটাই।
তো এটাই
একটা প্রবাদ বাক্য আছে গ্রামের, বুঝবেন কি বুঝবেন না জানি না।
বুঝবেন না, জানি না।
বুঝলাম না চোলার বাইল, হুম, দেখাইলো ঢেকি মারলো নাইল, মনে হয় বোঝেন নাই।
চোলার বাইল কি মারলো নাইল,
বুঝছেন আপনারা?
বুঝছেন?
আপনারা ঢাকায়রা বুঝবেন না এটা, ওটাই গ্রাম্যরা বুঝবে।
ঢাকারা বুঝবেন না এটা, গ্রাম্যরা বুঝবে।
জোলা চিনেন? জোলা, তাঁতি, তাঁতি, হ্যাঁ, এটা একবারে গ্রাম্য প্রবাদ বাক্য।
চিনেন চোলা? তাঁতি, তাঁতি। প্রবাদ বাক্য।
শিয়াল দেখছে তো শিয়াল রে দেখাইছে ঢেকি, ঢেকি উঠে মারবো, কিন্তু ঢেকি মারে নাই, মারছে ওর হাতের ভিতরে ছোট নাইল থাকে, কাঠি থাকে, যেটা দিয়ে কাপড় বুনা, ওটা মাথার ভিতরে মেরা দিছে।
শিয়াল দেখছে, কি উঠে আমার কাঠি থাকে, কাপড়
তো শিয়াল বলতেছে বুঝলাম না জোলার বাইল, দেখাইলো ঢেকি মারলো নাইল।
মেরা, চোলার কি মারলো নাই।
আল্লাহর বাইল বুঝবেন না আপনি, হইব নরসিংদীর, কাঁপাইবো আপনাকে। আল্লাহর বাইল বুঝা বড় কঠিন।
বাইল বুঝা বড় কঠিন।
হইছে নরসিংদীতে, কাঁপছে ঢাকা।
কাঁপছে ঢাকা,
এই জন্য আসেন,
এই জন্য আসেন,
আসেন আসেন, যদিও তুলনাটা দেওয়া আমার ঠিক হয় না, কিন্তু বুঝানোর জন্য বলতেছি।
বুঝানোর জন্য বলতেছি,
আল্লাহ ভাই বুঝা বহুত কঠিন,
ভাই বোঝা বহুত কঠিন।
এই জন্যই তো আল্লাহ বলছেন সিলিন্ডার করে থাকো।
আল্লাহ সিলিন্ডার করে থাকো, হ্যাঁ
হ্যাঁ, এই জন্যই সিলিন্ডার ঘুমের থেকে উঠার সাথে সাথে নামাজ দিছেন, উঠেই আমার সামনে ঝুঁকো, ঝুঁকা থাকো, তাহলে আমিও ব্যবহার ওরকম করব।
সিলিন্ডার সামনে ব্যবহার ওরকম করবো।
হ্যাঁ, হাদিসে আছে, হাদিসে সাফ আছে, তোমরা যদি ওরকম চলো তাহলে দিনে বৃষ্টি দিয়া তোমাদের কর্মে আমি ব্যাঘাত ঘটাবো না।
হ্যাঁ হাদিসে আছে, সাফ ওরকম চলো, ব্যাঘাত ঘটাবো।
সাফ হাদিসে আছে, দিনে বৃষ্টি হবে না।
দিনে বৃষ্টি হবে না,
বৃষ্টি কখন হবে? বলছে রাত্রে ঘুমের ঘোরে হবে।
ঘুমের ঘরে হবে।
আকাশের বিদ্যুতের আওয়াজ, চমকানের আওয়াজ দিনের বেলা তোমাদেরকে শোনায়া আমরা তোমাকে তোমাদেরকে ভীত করব না।
আওয়াজ, আওয়াজ তোমাদের ভীত করবো না,
ঘুমের ঘোরে আওয়াজ হবে, ঘুমের ঘোরে চলে যাবে।
আওয়াজ ঘুমের ঘরে চলে যাবে,
তোমাদেরকে দিনের বেলা বিদ্যুতের চমক দেখাবো না।
চমক দেখাবো না।
সাফ আছে।
সাফ আছে,
আসেন, নেয়ামত আল্লাহ দিতেছেন।
নেয়ামত আল্লাহ দিতেছে,
শাওয়ালও এক নেয়ামত, প্রত্যেকটা মুহূর্ত নেয়ামত।
এক নিয়ামত, মুহূর্ত নেয়ামত।
আল্লাহ আমাদেরকে বুঝারও তৌফিক দান করেন, আর এটাকে যেমন মূল্যায়ন করা এমন মূল্যায়ন করারও তৌফিক দান করেন।
মূল্যায়ন
শিখেন, দোয়াগুলা শিখেন যে কিভাবে মূল্যায়ন করলে সারা দিন রাত্রে নেয়ামতে শুকরিয়া আদায় হয়ে যাবে।
দোয়াগুলা শিখেন, মূল্যায়ন করলে সারা দিন রাত্রে আদায় হয়ে যায়।
কর্মে না পারি তো দোয়া দিয়া করি, দোয়া না পারি তো কমসে কম, আগেও বলছি এখনো বলতেছি, আরে বেশি কঠিন তো না, ঘুমানোর সময় বিছনায় বয়া হাত দুটা উঠায় তওবা করে ঘুমায় যায়, যে আল্লাহ তওবা করতেছে, মাপ চাইতেছে, পারি নাই, সারাদিন পারি নাই, এখন তো ঘুমাইতে যাব, এখন আর কই পারবো, বিদায় তওবা করে ঘুমাইতেছি, মাপ চায় ঘুমাইতেছি, আল্লাহর কাছে মাপ চান।
কর্মে না পারি দোয়া দিয়ে, দোয়া না পারি কমসে কম এখনো বলছি কঠিন তো তওবা করা, আল্লাহ তওবা করে, মাপ চাই, পারি সারাদিন পারি নাই, ঘুমাইতে যাবো এখন আর কই পারবো, তওবা করে মাপ চাই, আল্লাহর কাছে মাপ চাই।
ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, তওবা আল্লাহ অনেক ভালোবাসে।
অনেক ভালোবাসে সবাইকে।
আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।